যাবার পারবেন, এক বছর আমি বেঁচে থাকবো এর কোনো নিশ্চয়তা আছে? হ্যাঁ, দুর্গা পূজার পরে চাল কুমড়ো খাওয়া যাবে না বলি হয়েছে। ওরে কুসংস্কার রে, শাপলা খাওয়া যাবে না, এই পাঠা বলি দেয় না। তাই সারা বছর যদি যারা পাঠা খায় ওরা সারা বছর খায় কেন? এই ভাবভঙ্গির কথা বাবা এখনো প্রশ্নের মধ্যে পড়ে না, এগুলো কুসংস্কার। দ্বিতীয়তে করছে দান, আপনি নাকি প্রণামী ছাড়া পাঠ করেন না, করবো কেন? কোন ব্যক্তি বলছেন আর কারা কারা এটা ভাবছেন একটু হাত তুলে দেখান। আচ্ছা সুন্দর। এই মন্দিরে আমার যে 20-22 জন খায়, প্রতিদিন আসলে পরে 50 জন 100 জন খায়, এর চাইল ডাল আপনারা কেউ দিয়েছেন? দিয়েছেন? আচ্ছা, এই যেখানে যত ব্যক্তি আছেন, এর আগে শুনছেন আমি অসুস্থ হয়েছি, ফেসবুকে দেখেন নাই? কিটা কয় টাকা পাঠাইছেন বলেন? হাত তুলতে হবে। আসতে দাঁড়াও, তোমরা কম বলো কথা, আমি বলছি। পাঠাননি, এক টাকাও পাঠাননি। তাহলে আপনাদের কত বড় চিত্তে সাহসটা হয় কি করে যে আমরা প্রণামী ছাড়া পাঠ করব কেন? আপনি মস্তানের জন্য টাকা জোগাড় করতে পারেন, মাছ মাংস খাইয়ে, পাড়া মাংস খাইয়া, মুরগির ঠ্যাং খাইয়া এসে কীর্তন করে তারে 50,000 1 লাখ দেন। আর আমরা হরি কথা বলবার আসলে আমাদের জীবন আপনাদের চরণে, আপনারা কি করে সাহস পান এই প্রশ্ন তুলতে যে আপনাদের প্রণামী এত লাগে কেন, কি করেন? সাহস পান কোথায়? আমাদের আরো টাকা যা বলা তার চেয়ে বেশি দেওয়া উচিত আপনাদের। আমরা প্রোডাকশন দিয়া ছেলে মেয়ে জন্ম দিয়া তার জন্য বাড়ি ঘর করি না, আপনাদের ছেলে মেয়ের জন্য লেখাপড়ার খরচ যোগাবার জন্য আপনাদের কাছে হাত পেতে ভিক্ষা করি, কেন দেবেন না? আসতে দাঁড়ান, প্রশ্ন নয়, এই প্রশ্ন খালি এই বাবার নয়, ওনারে করাইছে তাই, এত সহজ না, আমরাও ভালো করে জানি। হ্যাঁ, প্রশ্ন পড়ে। হ্যাঁ না, প্রশ্ন করছে, শোনা যায় আপনি প্রণামী ছাড়া কোথাও যান না, এই ভ্রান্ত ধারণাটা নিরসন করে দিন। এই জন্যই তো কথাটা বোঝেন না কেন। আমার প্রসঙ্গটা আসছে যে ছেলে মেয়েগুলো এই যে জগন্নাথ ভার্সিটি থেকে পড়ায়ে কাব্যতীর্থ শেষ করাতে হয়েছে, তাই আপনার একটা সন্তানকে লেখাপড়া করতে টাকা লাগে না বাবা? অর্থ ছাড়া হয়? আচ্ছা, এই টাকাটা আমি কোথায় পড়বো? আপনারা তো চাকরি করেন, আপনাদের জমি আছে, ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, স্ত্রী পুত্র কন্যা কিছু করিনি, তাহলে এই অর্থ দিয়ে কি আপনাদের ভগবানের ইচ্ছায় আপনাদের আশীর্বাদে ও পিত্রালয়ে যা ছিল মা বাবার শ্রাদ্ধে ও আপনাকে টাকা লাগে নাই, কিন্তু জাতির স্বার্থে, সমাজের স্বার্থে আমি গোপীনাথ 31 টাকায় পাঠ করেছি আগে। এখন একটা গাড়িতে এই যে স্টাফ, মিউজিক স্টাফ, আপনাদের মিউজিক ছাড়া ভালো লাগবে না, কোনো জায়গাতে বলে ঢোল আনেন, প্যাড কিবোর্ড আনেন, তো ও গোটারে বাঁচাতেই হবে না? বলুন, আপনাদের বিবেকের কাছে বলুন, টাকা লাগবে না? আজকাল একটা অষ্টকালীন কীর্তনিয়ার মাস্টারের বেতন 3500 টাকা, ওই যে বসে রয়েছে 3500 টাকা। তাহলে একটা মাস্টার আনতে হলে আমাকে প্রতিদিন সে ফাও খেটে দেবে না, দেবে? তাহলে আপনাদের এই ভ্রান্ত ধারণাগুলোকে একটু গুছিয়ে নিন, কৃপণতাটা দূরীভূত করুন, সঠিক তত্ত্বটাকে বুঝে নিন। এই অর্থ ভাগবত পড়ে টাকা নেওয়ার মতো যোগ্যতা আমার নেই, আর ভাগবতের টাকা দেওয়ার মতো যোগ্যতাও আপনার নেই। ভাগবতের টাকা কেউ নিতেও পারে না, কেউ দিতেও পারে না। হরিনাম কেউ বিক্রয়ও করতে পারে না, কেউ কিনেও নিতে পারে না। তাহলে দেন কি? পথ চলার খরচ হিসেবে আমাকে বেঁচে থাকার জন্য দুটো অর্থের প্রয়োজন। 14 বার বাবা বললেও ভাও কেউ বাস গাড়িতে নেয় না, নেবে বাবা? তাহলে দুটো অর্থের প্রয়োজন। আপনার ছেলে মদ খেয়ে টাকা উড়াতে পারে, সেটা আপনাদের সহ্য হয়। আপনার ছেলে দুর্চরিত্র হয়েছে, জরিমানার টাকা 5 লক্ষ দিয়েছেন, এটা আপনাদের সহ্য হয়। কিন্তু সাধুদের দিতে আপনাদের ভ্রান্ত ধারণা হয়। কেন গো? আপনার মেয়ে কলঙ্কিত হয়েছে, তাতে জামাইকে এখন ওই কলঙ্ক ঢাকবার জন্য 10 লাখ দেবেন, 5 ভরি স্বর্ণ দেবেন, এটা সহ্য হয়। কিন্তু সাধুরা এই জীবনটা আপনাদের চরণে সুপে দিয়েছে, আর সাধুদের 10 টাকা দিলে আপনাদের হিসাব দিতে হবে। হ্যাঁ, আপনাদের হিসাব দিতে হবে। এত বড় সাহসটা আপনাদের দেয় কারা? সাধুদের টাকার হিসাব চাওয়ার মতো? আসুন, সাধুরা যতটা ত্যাগ করেছে, সাধুদের সাথে ত্যাগী হন, সাধুরা আপনাকে দেবে। এই বাংলাদেশের মধ্যে নয় শুধু, সারা পৃথিবীতে সাধু যত পরহিত রতয়িতা, এরকম আপনারা সংসারী জীব কখনো পরহিত রতয়িতা নয়। এই বাংলার বুকে সাধুরা যত ত্যাগী, দেখুন গতকাল আমরা সমাবেশ করেছি, যারা চট্টগ্রামে সমাবেশ দেখেছেন, কই আপনারা কেউ পারেননি। সাধুরাই আগে ঘর থেকে বেরিয়ে নিজের জাতিকে রক্ষা করার জন্য বুক পেতে দিয়েছে।
হরিবল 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 হরিবল। রাধে। ঠিক আছে রাই।
আপনারা কি ভাবছেন? আমরা পণ করেছি সাধুরা, গতকাল আমরা পণ করেছি সমস্ত সন্ন্যাসীরা, যে মত পথের হোক, আমাদের কোনো মত পথ নয়, আমরা সনাতনী, এই পণ করেছি। যারা ত্যাগী সাধু আমরা পণ করেছি এই বাংলাদেশে সনাতনী রক্ষার্থে আমাদের যা 8 দফা দাবি আছে, সেটা যে বর্তমান সরকারি হোক আর নির্বাচিত সরকারি হোক, যতদিন পর্যন্ত সনাতনের 8 দফা দাবি না মানবে ততদিন আমরা ঘরে ফিরে যাব না।
আমরা ঘরে ফিরে যাব না। কই বোয়ালমারি, ফরিদপুর, গোপালগঞ্জ এই অঞ্চলের লোক কয়জন গিয়েছিলেন? গিয়েছেন? আমাদের টাকা, গয়ঠের টাকা খরচ করে আমাদের যেতে হয়েছে। গিয়েছি কেন? আমার মাও নেই, আমার বাবাও নেই, তার জন্য আমি যাইনি। গিয়েছি, আপনি আমার মা, আপনি আমার বাবা, আমার চোখের সামনে আমার সনাতনী মেয়েকে ধর্ষণ করবে, আমার চোখের সামনে সনাতনী মেয়ে, অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে লাভ জিহাদের প্রলোভনে ফেলে ধর্মান্তরিত করবে, আমার সনাতনের ছেলেকে ধর্মান্তরিত করছে, আমার সনাতনের ভূমিদস্যুরা ভূমি দখল করছে, এইটাকে যাতে না পারে এই দাবি নিয়ে সরকারের কাছে আমাদের যাওয়া। আমি কোনো দলের নয়, কোনো আওয়ামী লীগ নয়, কোনো বিএনপি নয়, কোনো জাতীয় পার্টি নয়, কোনো জামাত ইসলামের নয়, যে আমার সনাতনের এই ৮ দফা দাবি মেনে নেবে আমি তার। আমি কোনো দলকে ছোট করি না, কোনো ধর্মকে ছোট করি না। পৃথিবীতে যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার কাছে তার ধর্ম শ্রেষ্ঠ, আমার কাছে আমার ধর্ম শ্রেষ্ঠ। তবে আমার ধর্মকে যদি কেউ নিন্দা করে আমি তাকে ছেড়ে দেওয়া পাত্র নই। তাহলে এজন্য আমার কথা আসছে, পৃথিবীর যে যার যে ধর্মে জন্মগ্রহণ করছে সে শ্রেষ্ঠ হবে, কিন্তু আপনাদের চেতনা শক্তি থাকতে হবে যে আমরা একটা টাকা আমার নিজের আত্মসুখের, এই যে যে বস্ত্রটা, এটাও আপনাদের দেওয়া, আমি একটা ভালো কিছু খাইও না। জানেন, শ্মশানের মরা আনা খাটে শুয়ে জীবন কাটিয়েছি। ওই ছেলেটা যখন ছোট, আমি ওকে 3 মুঠো ভাত দিতে পারিনি। রাতের অন্ধকারে যখন কাঁদতাম যে সকালবেলা কি খেতে দেবো, সেদিন কোনো সনাতন জাতি আমার পাশে দাঁড়ায়নি। কত রাত না খেয়ে কাটিয়েছি। আমার কয়দিন বয়স, আজকে সুগারে আমি হেঁটে আসতে পারছি না। কো একটা ইন্স্যুরেন্স কিনে দেওয়ার মতো ভক্ত তো এত দেখছি না। আর আপনারা সাধুদের টাকার হিসাব চাওয়ার মতো যোগ্যতা কাদের এত বড়, কার বাবা বুকের পাটা এত সাহস আছে সাধুর টাকা?